রাজপথের আপোষহীন লড়াকু সৈনিক লড়াকু সৈনিক লড়াকু ছাত্র নেতাদের হাত ধরে গড়ে ওঠা বাংলাদেশের একমাত্র বাংলাদেশপন্থী, বাংলাদেশের মাটি ও মানুষের দল এনসিপির গণসংযোগ প্রচার প্রসারণার প্রচারণা প্রচার প্রসারণার স্বার্থে এখানে উপস্থিত আমার সিনিয়র বড় ভাই এবং বিপ্লবী সহযোদ্ধারা, সবাইকে বিপ্লবী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটি মহান উদ্দেশ্য নিয়ে। আমাদের উদ্দেশ্যটা কি? বাংলাদেশে বাংলাদেশপন্থী রাজনৈতিক দল গড়ে তোলা। আমি আমার ব্যক্তিগত কিছু হৃদয়ের কথা আপনাদের সাথে এখন শেয়ার করতে চাই। সেটা হলো, সতেরো বছরে ফ্যাসিস্ট যখন বিতাড়িত হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে কোটা আন্দোলনটা যখন শুরু হলো, আমাদের ঢাকাতে ছাত্র ভাই বোনদের উপর যখন অত্যাচার নির্যাতন শুরু হয়, তখন কি আমরা এটা ভেবেছি যে এই সরকারের পতন হবে, পরবর্তীতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটা সমাজসেবামূলক কাজ করবে? আমরা শুধু ছিলাম আপোষহীনভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আমরা যখন আপোষহীনভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমরা সফল হয়েছি এই স্বৈরাচার ফ্যাসিস্টকে মুক্ত করতে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার একটা প্রত্যয় নিতে। কিন্তু আসলেই কি আমরা ফ্যাসিস্ট মুক্ত, ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ গড়তে পেরেছি? শুধুমাত্র স্বৈরাচার হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু তার গড়ে ওঠা রিজমগুলো এখনো রয়ে গেছে। আমি মনে করি যারা সাধারণ ছাত্র, আমার মতো যারা এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে একজন ক্ষুদ্র আন্দোলনকারী ছিলেন, আমি মনে করবো যে এই আন্দোলনটাকে, এই গণ অভ্যুত্থানটাকে বিপ্লবের রূপ দিতে হলে আমাদের সবাইকে এই নতুন রাজনৈতিক দল এনসিপিতে যোগ দিতে হবে। এটা আমার জন্য না, আমাদের এটা নৈতিক দায়িত্ব। আমাদের যে হাজারো ছাত্র ভাইয়েরা যে রক্ত ঝরিয়েছে, ছাত্র জনতা যে প্রাণ দিয়েছে, আমরা যদি এই অভ্যুত্থানটাকে বিপ্লবের রূপ না দিতে পারি, শুধু স্বৈরাচারকে দেশ থেকে বিতাড়িত করেই থেমে যায়, তাহলে হবে না। আমাদের এই যে স্বৈরাচারী সতেরো বছরের রেজিম, এটা ভেঙে ফেলতে হবে। বাংলাদেশের সুন্দর একটা বাংলাদেশপন্থী রাজনৈতিক দলের মাধ্যমে বাংলাদেশকে আগায় নিয়ে যেতে হবে। এখন আমার কথা হলো, আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো এনসিপিতে সাধারণ জনগণ কেন যোগ দিবে? একজন সাধারণ মানুষ যদি আমাকে প্রশ্ন করে যে আমি এনসিপি কেন করব, আমরা আমরা কি সেই উত্তরটা দিতে পারবো? আমার ব্যক্তিগত অভিমত থেকে আমার কাছে একটা উত্তর আছে, সেটা হলো কি, বাংলাদেশকে বাংলাদেশপন্থী রাজনৈতিক দল যদি রাজনৈতিক ক্ষমতায় না আসে, বাংলাদেশের ওই সংসদে কারা বসবে, ওই সংসদে কি সিদ্ধান্ত হবে, এটা যদি বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত না নিতে পারে, বহির্দেশ, সেটা যে কোনো দেশ হতে পারে, সেই দেশের প্রেসক্রিপশনের মাধ্যমে যদি সিদ্ধান্ত হয়, আমাদের এই দুই হাজার ছাত্র জনতার রক্ত বৃথা যাবে। তাই আমাদের উচিত বাংলাদেশকে বাংলাদেশপন্থী একটি রাজনৈতিক দলের মাধ্যমে সামনের দিনগুলোতে আগায় নিয়ে যেতে হবে। আর এইটার জন্য আমাদের এনসিপি আমি মনে করি যে এটা এটা নিয়ে কাজ করবে। এই জন্য বাংলার ছাত্র জনতা আমাদের সবার উচিত এনসিপি নিয়ে কাজ করার। তৃণমূল পর্যায়ে আমি একটা কথা বলতে পারি, বড়াই গ্রামের আমাদের সিনিয়র ভাইদের সাথে এইভাবে আগে আগে কখনো বসা হয়নি। তৃণমূল পর্যায়ে আমাদের ব্যাপক সাড়া আছে, আমরা আমাদের শুধু তাদের কাছে যেতে হবে। তৃণমূল পর্যায়ে আমি কাজ করতেছি বড়াইগ্রাম উপজেলা আহ্বায়ক হিসেবে যেহেতু আছি, বিভিন্ন ইউনিয়ন ইউনিয়ন বিভিন্ন গ্রামে যাওয়া হচ্ছে। সাধারণ মানুষের কথা যে আমাদের বিগত দিনের পলিটিক্যাল দলের প্রতি কোনো আস্থা নেই, তোমাদের প্রতি আমাদের আস্থা। আমি চার তারিখের একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি আন্দোলন করেছিলাম পাবনা পাবনাতে পাবনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্ষুদ্র আন্দোলনকারী হিসেবে ছিলাম। চার তারিখে যখন আওয়ামী হেলমেট বাহিনী আমাদের উপর আক্রমণ করে, একটা আমাদের এক আন্টি আমাদেরকে টেনে দুই তিনজনকে ঘরের মধ্যে নিয়ে যায় নিয়ে যায় সে স্যালাইন নিয়ে এসে দিচ্ছে, সে ভাত দিচ্ছে, সে খাবার দিচ্ছে, আর বলতেছে, আমরা যখন বলতেছি না আমরা খাবো না, তিনি শুধু একথা বলতেছিল, তোমরা বাঁচলে আমরা বাঁচবো, তোমরাই আগামীর বাংলাদেশ। তো এই যে মানুষগুলা, আমি মনে করি শুধু যারা রাজপথে আন্দোলন করছে তারাই আন্দোলন করে না, বাংলার মাটি ও মানুষ এই আন্দোলনের সাথে যুক্ত ছিল। বাংলার মাটি ও মানুষের সাথে আমরা বেইমানি করতে পারি না। এই জন্য আমাদের সবার উচিত ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশপন্থী রেজুল ভিত্তিক রাজনীতি করার।